যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, যায় অতীত কৃষ্ণকায়, যায় অতীত রক্তপায়, যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। যায় প্রবীণ চৈতি বায়, আয় নবীন শক্তি আয়, যায় অতীত যায় পতিত, আয় অতীত আয় রে আয়, বৈশাখী ঝড় সুর হাঁকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। ওই রে দিক চক্রেকার বক্রপথ ঘুরচাকার, ছুটছে রথ চক্রঘায়, দিক বিদিক মূর্ছা যায়, কোটি রবি শশী ঘুর পাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। ঘোরে গ্রহ তারা পথ বিভোল, কালকোলে আজ খায় রে দোল, ঘোরে গ্রহ তারা পথ বিভোল, কালকোলে আজ খায় রে দোল। আজ প্রভাত আনছে কায়, দূর পাহাড় চূড় তাকায়, জয়কেতন উড়ছে কার, কিংশুকের ফুল শাখায়, ঘুরছে রথ রথ চাকায়, রক্ত লাল পথ আঁকায়, জয় তরুণ রচ্ছে কার, ওই উষার লাল আভায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। গর্জে ঘোর ঝড় তুফান, আয় কঠোর বর্তমান, আয় তরুণ আয় অরুণ, আয় দারুণ দৈনতায়, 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 দৈনতায়। ওই মা অভয় হাত দেখায়, রামধনুর লাল শাখায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। বর্ষসতী স্কন্ধে হই নাচছে কাল থইতা থই, বর্ষসতী স্কন্ধে ওই নাচছে কাল থইতা থই, কই সে কই চক্রধর, ওই মায়ায় খণ্ডকর, সব মায়ায় শিবজি যায় ছিন্ন কর ওই মায়ায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়।